সবাই জানেন এরই মধ্যে যে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন যে গণমাধ্যমের যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সবগুলোতেই আমরা দেখছি যে একটা বিষয় নিয়ে খুব আলোচনা সমালোচনার ঝড় বইছে। সে বিষয়টি হচ্ছে যে হ্যাঁ না ভোট নিয়ে কোনো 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 রাজনৈতিক দল বলছেন যে হ্যাঁ ভোট দিতে হবে জরুরি ভিত্তিতে, সেটি নভেম্বরের মধ্যেই হতে হবে। আবার কোনো কোনো রাজনৈতিক দল বলছেন যে এই ভোটের কোনো রকম প্রয়োজন নেই। তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যারা রাজনীতি করে না, যারা রাজনীতির বাইরে থেকে বাংলাদেশের মানুষ বসবাস করছে, তাদের আসলে চাওয়া পাওয়াটা কি, এই বিষয় নিয়ে আমরা বিভিন্নভাবে মন্তব্য জানতে চেয়েছি। তবে একই রকম মন্তব্য পাওয়া যাচ্ছে যে কেউ হ্যাঁ ভোট চাচ্ছে, হ্যাঁ বলছে, ভোট চাইছে, কেউ আবার বলছে যে না, এই ভোটের কোনো প্রয়োজন নেই। তবে সর্বোপরি বিষয় হচ্ছে যে মানুষ অনেকটাই জোর গলায় বলছে যে নির্বাচন যেহেতু সামনে, জাতীয় নির্বাচন, সেই নির্বাচনের সামনে রেখে আবার এই ধরনের একটি ভোট, যেটি হচ্ছে বাংলাদেশের অর্থাৎ সরকারের যেই অর্থ ব্যয়, সেই অর্থ ব্যয় অর্থ ব্যয় হবে অনেক বেশি, এবং যেই প্রক্রিয়ায় করুক সেটা হচ্ছে যে শুধুমাত্র এই জায়গাটায় একটি খরচের বিষয় না, সেটি হচ্ছে একটি ঝামেলার বিষয় মনে করছেন অনেকে। আবার অনেকে বলছেন যে অবশ্যই এই ভোটের প্রয়োজন আছে, কারণ মানুষের যেই মনের ভেতরের যে কথাগুলো সেটা এই হ্যাঁ না ভোটের মাধ্যমে জানান দেওয়া যাবে, এটিও কিন্তু বলছেন। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এক এই দেশ কোন দিকে যাচ্ছে এমন প্রশ্ন ছিল মানুষের। কারণ পাঁচ আগস্টের পরে যেভাবে লক্ষ্য করা গিয়েছে যে সংস্কার নিয়ে সরগরম হয়েছিল, এখনও কিন্তু সংস্কার চলছে। মানুষ, সাধারণ মানুষ চায় যে শান্তিপূর্ণ একটি পরিবেশ এবং বাজারে যে ঊর্ধ্বগতি, যে জিনিসপত্রের দাম, সেগুলো যেন নিয়ন্ত্রণে থাকে এবং মানুষ যেন যেই অধিকারগুলো রয়েছে মানুষের, সেই অধিকারগুলো যেন সেই বাস্তবায়ন হয় এবং মানুষ যেন নিষ্পেষিত না হয়, সেই কারণেই কিন্তু কাজ করছিল সরকার এবং আমরা সেটিও দেখছি যে কাজ করছেন। তবে এখন পর্যন্ত যেটি লক্ষ্য করা গেছে যে পাঁচ আগস্টের পরে আগের যেই অবস্থা ছিল, অর্থাৎ মানুষ কোনো একটি প্রতিষ্ঠানে গিয়ে ঘুষ ছাড়া কোনো কাজ বাকিয়ে নেওয়া, এই পরিবেশ কিন্তু এখনো পর্যন্ত তৈরি হয়নি। এটি কিন্তু আমরা লক্ষ্য করেছি। বিভিন্নভাবেও কিন্তু আমাদের কাছে বিভিন্ন মানুষ নানাভাবে অভিযোগ করছে।
তাহলে বলা যায় যে পাঁচ আগস্টের পরে যে একটি স্বাধীন বাংলাদেশের কথা বলা হচ্ছে, যে যেখানে বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে, স্বাধীনভাবে তাদের যে মৌলিক অধিকারগুলো সেগুলো ফিরে পাবে, সেই বিষয়গুলো কিন্তু লক্ষণীয় নয়। এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে আগের যেই অবস্থা ছিল সেই আগের অবস্থায় কিন্তু এখনো চলমান রয়েছে। তবে এই যে এখনো দ্বিধাদ্বন্দ্ব, যে কোনো কোনো রাজনৈতিক দল বলছে যে ভোটের প্রয়োজন আছে, হ্যাঁ না ভোটের, আবার কোনো কোনো রাজনৈতিক দল বলছে যে না, এই ভোটের কোনো রকম যুক্তিকতা নেই। তাহলে এই একটা জায়গায় দেশের জন্য সব রাজনৈতিক দল কেন আসছে না, এটিও একটি প্রশ্ন। যে পাঁচ আগস্টের পরে আবারও কেন এই রাজনৈতিক দলের মধ্যে একটি মানে মত পার্থক্য থাকছে এবং দেশকে পিছিয়ে নেওয়ার ক্ষেত্রে মানে একটি জটিলতা তৈরি হচ্ছে, এমনটি কিন্তু অনেকেই বলছেন। সবচেয়ে বড় বিষয় আমরা যেটি লক্ষ্য করছি, যে যে বিষয়টি বলছিলাম যে সামনে নির্বাচনের কথা বলা হচ্ছিল যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। নির্বাচন যদি হয় তাহলে অবশ্যই আমরা যতদূর জানি যে তিন মাস আগে তফসিল ঘোষণা করা হয়, সেই তফসিল মূলত নভেম্বরের মধ্যেই হওয়ার কথা। যদি তফসিল হয়ে থাকে তারপরেই কিন্তু ভোটের যে অন্যান্য কার্যক্রমগুলো আছে সেগুলো কাজ সম্পূর্ণ করতে সরকারের বা যে দায়িত্বরত প্রতিষ্ঠান রয়েছে অর্থাৎ নির্বাচন কমিশন, সেই নির্বাচন কমিশনের কাজে কিন্তু খুব ভালো একটা সাড়া পেতে পারত। কিন্তু এখন যেহেতু নির্বাচন নিয়ে কোনোরকম যে আলোচনার বিষয়টি আসার কথা যে জায়গাটাতে, যে নির্বাচন জাতীয় নির্বাচন হবে, সেই জায়গাটিতে সব রাজনৈতিক দলের একীভূত হওয়ার কথা, সেই জায়গায় না থেকে আজকে যেটি আমরা লক্ষ্য করেছি যে এরই মধ্যে জামাতি জামাতে ইসলাম সহ আটটি দল রাজপথে নেমেছে এবং বিভিন্ন দপ্তরে গিয়েছে, ভোট যেন হয়, হ্যাঁ না ভোট যেন হয় সেই দাবি করছে। এবং আরও কিছু রাজনৈতিক দল যারা বাইরে আছে তারা বিভিন্নভাবে বলছেন যে এ ভোট এই ভোটের কোনো রকম প্রয়োজন নেই। তাহলে সর্বোপরি বিষয় হচ্ছে এই যে একটি দ্বিধাদ্বন্দ্ব যে বাংলাদেশকে মানে পিছিয়ে নেওয়ার ক্ষেত্রে সব রাজনৈতিক দল একীভূত হতে পারছে না, এতে করে কিন্তু বাংলাদেশের যে যেই মৌলিক যে বিষয়গুলো, যে বাংলাদেশের যে উন্নয়নের যে বিষয়গুলো, সেগুলো কিন্তু অনেকটা পিছিয়ে পড়ছে বলে আমাদেরকে জানিয়েছেন স্থানীয়রা। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এভাবে যদি চলতে থাকে দেশ, তাহলে আসলে কি বাংলাদেশ ভালো একটি অবস্থানে যেতে পারবে? বাইরের দেশগুলোও যারা রাজনৈতিক দলের নেতারা রয়েছে তারাও তো এই বিষয়গুলো নিয়ে হাসি ঠাট্টায় মশগুল হয়ে পড়ছেন। আমরা দেখেছি যে কোনো কোনো ক্ষেত্রে ভারত এবং আমেরিকা থেকে বিভিন্ন সামাজিক মাধ্যমে অনেক কথাই কিন্তু বলেছে বিভিন্ন ইস্যু নিয়ে, এবং ভারতের যেই গণমাধ্যমগুলো রয়েছে তারাও কিন্তু বাংলাদেশের ইস্যু নিয়ে নানা রকম ট্রোল করছেন। তবে সবচেয়ে বড় বিষয় যে বিষয়টি বারবারই উঠে আসছে যে সাধারণ মানুষ চাচ্ছে যে যে কোনো মূল্যেই হোক যে একটি নির্বাচনের দরকার। নির্বাচন যদি না হয় তাহলে কোনো কিছুই নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। এখন যেভাবেই হোক নির্বাচনটি, তবে শান্তিপূর্ণভাবে যেন নির্বাচন অনুষ্ঠিত হয়, সব দলের অংশগ্রহণে যেন নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচন অনুষ্ঠিত হলেই মানুষের যেই যে আস্থা ভরসা, সেই জিনিসগুলো কিন্তু বিরাজমান হবে এবং বাহিরের দেশ থেকে যারা বাংলাদেশে ব্যবসা বাণিজ্যের জন্য চুক্তিবদ্ধ হয় সেটি কিন্তু এস্টাবলিশ হবে বলে সবাই মনে করছেন। আমরা এটিও লক্ষ্য করছি যে দীর্ঘ সময় ধরে ভারতের সাথে বাংলাদেশের যেই একটি যাতায়াত সুবিধা ছিল বর্ডার দিয়ে, যেটি হচ্ছে যে পাসপোর্টের পরে ভিসা করে যেভাবে সবগুলো বর্ডার মোটামুটিভাবে যেগুলো দিয়ে যাওয়া যায় ভারতে চিকিৎসার জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য, সেগুলো কিন্তু এরই মধ্যে বন্ধ হয়ে গেছে। অর্থাৎ যেই ভিসা প্রতিষ্ঠানগুলো স্থাপন করা হয়েছিল জেলা এবং বিভাগীয় পর্যায়ে, সেই প্রতিষ্ঠানগুলোর কিন্তু কার্যক্রম ধীরগতি হয়েছে। শুধুমাত্র চিকিৎসা সেবার ক্ষেত্রে ভারতে যাওয়ার বিষয়ে বাংলাদেশের মানুষের এটি কিন্তু তারপরেও খুব নগণ্য যাচ্ছে মানুষ। ট্যুরিস্টের ক্ষেত্রে অর্থাৎ যারা ভ্রমণ পিপাসু তাদের ক্ষেত্রে একদমই এখন বলা চলে যে ভারতে যাওয়া বন্ধ হয়ে গেছে। শুধুমাত্র আকাশ পথে যেতে পারবে, তারপরেও অনেক জটিলতা, অনেক ব্যয়বহুল, সে কারণে মানুষ হয়তোবা যাচ্ছে না। এই যে দুই দেশের মধ্যে একটি হচ্ছে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল, যেই মানে ব্যবসা বাণিজ্যের যে আদান প্রদান, সেগুলো কিন্তু এখন ধীরে ধীরে কমে গেছে। অর্থাৎ বাংলাদেশের যে রেমিট্যান্স বা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যে আয়, আদান প্রদানের ক্ষেত্রে যে আয়, সেই আয় কিন্তু অনেকাংশেই কমেছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে বাংলাদেশের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো যদি রাজনৈতিক দলগুলো একীভূত হয়ে সমস্যায় সমাধান না নিয়ে আসে, তাহলে কিন্তু বাংলাদেশ আরো পিছিয়ে যাবে বলে মনে করছেন যারা সুশীল সমাজের প্রতিনিধিরা আছে, যারা দায়িত্ববানরা রয়েছে, তারাও মনে করছেন। তো সবশেষে আমরা বলতে চাই যে এই ধরনের ইস্যুগুলো থেকে যেন সরে আসা হয় এবং এক জায়গায় রাজনৈতিক দলগুলো একটি টেবিলে বসে একটি আলোচনার মাধ্যমে বাংলাদেশকে কিভাবে এগিয়ে নেওয়া যায় এবং বাইরের দেশের কাছে বাংলাদেশের মুখ কিভাবে উজ্জ্বল করা যায় সেই দিকেই চাওয়া মানুষের। এবং জাতীয় নির্বাচন যেন দ্রুত সময়ের মধ্যে হয়, এটিও কিন্তু বাংলাদেশের মানুষের চাওয়া। একটি নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক যে ব্যবস্থা, সেই ব্যবস্থা যেন পুনর্বাসন হয় এবং কোনোরকম যেন বাংলাদেশ অন্য দেশের কাছে ছোট না হয়, সেদিকে লক্ষ্য রেখে রাজনৈতিক দলগুলোকে এগিয়ে যাওয়ার পরামর্শ দিচ্ছেন যারা গুণীজনরা। তো এই ছিল আজকের মতো এতটুকু। অন্য কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সামনে অন্য কোনো সময়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।